আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কেন এবং কিভাবে ছাগলকে নিয়মিত কৃমিনাশক খাওয়াতে হবে। কৃমিনাশক সাধারণত সিরাপ বা ট্যাবলেট আকারে পাওয়া যায়। ট্যাবলেট হলে পেস্ট করে পানির সাথে মিশিয়ে খাওয়ানো সহজ। সিরাপ হলে মুখে সিরিঞ্জ বা ড্রপ দিয়ে খাওয়াতে হবে। খালি পেটে সকালবেলা খাওয়ানো সবচেয়ে ভালো। ছাগলের পেটে কৃমি হলে খাবার হজম হয় না, শরীর দুর্বল হয়ে যায়, ওজন কমে যায়, দুধ ও বাচ্চা উৎপাদনে প্রভাব পড়ে। তাই প্রতি ৩ থেকে ৪ মাস অন্তর কৃমিনাশক খাওয়ানো জরুরি। সবসময় ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন। ছোট বাচ্চা ছাগল, গর্ভবতী ছাগল এবং অসুস্থ ছাগলকে কৃমিনাশক খাওয়ানোর আগে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ওষুধ খাওয়ানোর পর কয়েক ঘন্টা ঘাস বা পানি কম দিবেন। আমরা আমাদের farme প্রতি ৩ মাস অন্তর ছাগলকে কৃমিনাশক দিয়ে থাকি, যাতে ছাগল কৃমিতে আক্রান্ত না হয়। আমরা এটাকে প্রতিকার হিসেবে ব্যবহার করি। গর্ভবতী ছাগলকে সব ধরনের কৃমিনাশক দেওয়া যাবে না। গর্ভবতী এবং বাচ্চা ছাগলদের কৃমিনাশক একটু ভিন্ন হয়। তাই সকলেই অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কৃমিনাশক প্রয়োগ করবেন। আজকের ভিডিওতে দেখলেন আমাদের farme এর ছাগলকে কৃমিনাশক খাওয়ানোর কিছু অংশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।